আজকে আপনাদের সঙ্গে দারুণ স্বাদের একটি biscuit recipe শেয়ার করব। একদিকে চা বসিয়ে অন্যদিকে মাত্র দশ মিনিট সময় থাকলে কিন্তু বানিয়ে নিতে পারবেন। দোকান থেকে আর বিস্কুট কিনে আনতে হবে না। এতটা মুচমুচে হয় যে একবার খেলে বারবার বানিয়ে খেতে চাইবেন। এইভাবে তৈরি করে আপনারা দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। আপনাদের কাছে যদি বিস্কুট রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা, চলুন পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। এখানে আমি মেজারিং কাপ মেপে এক কাপ আটা দিয়ে দিলাম, আর সেই কাপ মেপে হাফ কাপ সুজি দিয়ে দিলাম। অল্প একটু নুন দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন নারকেল কোড়া। এখানে আমি শুকনো নারকেল কোড়া দিয়ে দিলাম। এখন ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নিচ্ছি। এইরকমভাবে একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। আপনারা চাইলে এই অবস্থায় টু টেবিল স্পুন সাদা তেল দিতে পারেন বা ঘিও দিতে পারেন। আমি এই তেল আর ঘিটা এখন দেব না। এখন একটা বাটির মধ্যে হাফ কাপ চিনি নিয়ে নিচ্ছি, আর সেই কাপটা মেপেই হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। যতটুকু চিনি নিয়েছি সমপরিমাণ জল দিয়ে দিলাম। এখন হালকা করে একটু মিশিয়ে নেব। খুব বেশি কিন্তু চিনিটা মেশাতে যাবেন না, হালকা একটু নেড়েচেড়ে দিলেই কিন্তু চলবে। এখন আমি চিনি মেশানো জলটা আটার মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম। হালকা একটু মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেব টু টেবিল স্পুনের মতো সাদা তেল। সাদা তেলটা দিয়ে ভালো করে মেখে নেব। আবারও বলছি, আপনারা চাইলে এই তেলটা আগে শুকনো অবস্থায় দিয়ে ভালো করে মেখে নিতে পারেন। এখন আমি ভালো করে ডোটা মেখে নিয়েছি। আর এই মিশ্রণটা কিন্তু খুব বেশি সফট হবে না, একটু টাইট করেই মিশ্রণটা বানাতে হবে। এখন এই ডোটাকে কিচেন স্ল্যাবের উপর নিয়ে নিলাম। মোটামুটি ভারী করে বেলে নিতে হবে, খুব বেশি পাতলা করবেন না, একটু ভারী করে রুটির আকারে বেলে নিচ্ছি। তো দেখুন, এরকম ভারী করে বেলে নিতে হবে। এখন আমি এরকম ছোট একটা গ্লাস দিয়ে এইরকম গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার বা যে কোনো বয়মের মুখ দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। তো দেখুন, সবগুলো বিস্কুট আমি একইভাবে কেটে নিচ্ছি। এখন আমি বাদবাকি অংশটা তুলে নেব। তারপর আমি এই গ্লাসটা দিয়েই সুন্দর একটা ডিজাইন তৈরি করে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো ডিজাইন দিতে পারেন। তো দেখুন, দেখতে কিন্তু একদম গুড ডে বিস্কুটের মতোই লাগছে। এখন আমি এইভাবে কিন্তু সবগুলো বিস্কুটের মধ্যেই ডিজাইনটা দিয়ে দেব। সবগুলো বিস্কুটের মধ্যে আমি একইভাবে ডিজাইন তৈরি করে দিলাম। এখন এই বিস্কুটগুলোকে একটা থালার মধ্যে নিয়ে নেব।
তো দেখুন, সবগুলো বিস্কুট আমি বানিয়ে নিয়েছি। এখন এই বিস্কুটগুলো ভেজে নেব। তার জন্য আগে থেকেই একটা কড়াইয়ের মধ্যে তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন হালকা গরম হবে তখনই আপনারা বিস্কুটগুলো দিয়ে দেবেন। আর এই বিস্কুটগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামের মধ্যে রেখেই ভাজবেন, তাহলে দেখবেন এই বিস্কুটগুলোর কালারও খুব সুন্দর আসবে আর মুচমুচেও হবে। এইভাবে কিছুক্ষণ সময় রেখে দিয়েছিলাম, যখনই হালকা একটু কালার চলে এসেছে তখনই উল্টিয়ে দিলাম। এখন অপর পিঠটিও ভালো কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠই ভালো করে ভেজে নেব। এই পদ্ধতিতে আপনারা আটা দিয়ে একদিন হলো বাড়িতে বিস্কুটগুলো বানিয়ে খেয়ে দেখবেন। আর খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাকি বিস্কুটগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।